এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন আলিফা আহমেদকে। জয় বাংলা। এক নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন আলিফা আহমেদকে। জয় বাংলা।
পিছনে আসছে আলিফা আহমেদের হয়ে ভোট খোলা করতেছে রচনা ব্যানার্জি।
এবার যে খবরের দিকে নজর রাখবো, প্রচারে ঝড় তুলল তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। প্রথম থেকেই ব্যাপক পরিমাণ প্রচার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেসের কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রার্থী আলিফা আহমেদ। আজ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় প্রচার জনসংযোগ কর্মসূচি আলিফা আহমেদের। প্রচারের শেষ লগ্নে আজ রচনা ব্যানার্জি হাজির হয়েছিলেন কালীগঞ্জ বিধানসভা এলাকায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাকি অন্য প্রার্থীদের তুলনায় অনেকটাই এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। আলিফা আহমেদের আব্বাজান অর্থাৎ বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ প্রয়াত হওয়ায় কালীগঞ্জ আসনটি খালি হয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখেন আলিফা আহমেদের উপর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভরসার ফসল ফলাতে কি পারবে আলিফা আহমেদ? সেই দিকেই তাকিয়ে গোটা রাজ্য। তবে বিশ্লেষকদের মতে বিশাল ব্যবধানে আলিফা আহমেদই জিতবে কালীগঞ্জ বিধানসভা নির্বাচন। জানিয়ে রাখি আপনাদের, উনিশে জুন এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ, গণনা হবে তেইশে জুন। আলিফা আহমেদ তিনি একজন বিটেক ইঞ্জিনিয়ার। তবে তিনি তিনার বাবার জীবদ্দশায় রাজনীতির শুভ আরম্ভ করেছিলেন। দু হাজার তিন সালে তিনি হোলি ফ্যামিলি বালিকা বিদ্যালয় থেকে তিনি মাধ্যমিক পাশ করেন এবং দু হাজার পাঁচ সালে তিনি কৃতিত্বের সঙ্গে ভালো নাম্বার দিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপর তিনি বর্ধমান দুর্গাপুরের বিসিইটি থেকে বিটেক ইঞ্জিনিয়ার কমপ্লিট করেন। দু হাজার আঠারো সালে তিনি জেলা পরিষদের মেম্বার নির্বাচিত হন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক ছিলেন আলিফা আহমেদের আব্বুজান নাসিরুদ্দিন আহমেদ। দলের শুরুর সময় থেকে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় সৈনিক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। তারই মেয়ে হচ্ছেন আলিফা আহমেদ। গোটা রাজ্যের তথা নদিয়া জেলার বিশিষ্ট রাজনৈতিকদের রাজনৈতিক ব্যক্তিত্বের অনেকের মতেই পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশা ভরসা সোনার ফসল ফলাবে আলিফা আহমেদ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।